লিওনেল মেসি যখন মেজর লিগ সকার এমএলএসে যোগ দেন, তখন ইন্টারমিয়ামি দলটি ছিল একেবারে নিচের দিকে। কিন্তু দলে মেসি আসার পর রাতারাতি যেন বদলে যায় দলটির সার্বিক পরিস্থিতি। প্রথম মৌসুমেই তারা জিতে নেয় লিগস কাপ, এরপর সাপোর্টার শিল্ড জয়ের পর তারা ইস্টার্ন কনফারেন্সের শিরোপাও জেতে। অবশেষে এমএলএস কাপও জয় করল ফ্লোরিডার দলটি। শনিবার চেজ স্টেডিয়ামে ফাইনালে ভ্যানকুভার হোয়াইটক্যাপসকে তিন এক গোলে হারিয়ে ইন্টারমিয়ামি প্রথমবারের মতো তাদের ইতিহাসে এমএলএস কাপ জিতল। যদিও মেসি এই ম্যাচে গোলের দেখা পাননি, তবু তিনি ছিলেন ফাইনালের সবচেয়ে বড় নায়ক। দলের তিনটি গোলেই ছিল তার অবদান। ম্যাচের শুরুতেই মাত্র আট মিনিটে মেসি মাঝমাঠে বল পেয়ে দুই ডিফেন্ডারকে কাটিয়ে এক নিখুঁত পাস দেন তাদেও আলেন্দের দিকে। আলেন্দে ডান দিকে দিয়ে ঢুকে ক্রস করেন, যা ভুলবশত নিজেদের জালেই জড়ায় এডিয়ার ওকাম্পো। এই আত্মঘাতী গোলের মাধ্যমে লিড পায় মিয়ামি। এগিয়ে যাওয়ার পরও মেসির দল আধিপত্য ধরে রাখতে পারেনি। ভ্যানকুভার চাপ সৃষ্টি করে এবং দ্বিতীয়ার্ধে সমতায় ফেরে। ব্রায়ান হোয়াইটের সহায়তায় আলী আহমেদের গোলটি ভ্যানকুভারকে ম্যাচে ফিরিয়ে আনে। বাষট্টি মিনিটে এমানুয়েল সাব্বি সুযোগ পেলেও কাজে লাগাতে পারেননি। এরপরেই ম্যাচে আসে বড় টার্নিং পয়েন্ট। ভ্যানকুভারের আন্দ্রেস কোভাস একটু দেরি করলে মেসি তার কাছ থেকে বল ছিনিয়ে নিয়ে দারুণভাবে রদ্রিগো দিপলকে পাস দেন। দিপল তখন ইয়োহিও তাকাওয়াকে পরাস্ত করে বল জালে জড়ান। ম্যাচের শেষ ভাগে যোগ করা সময়ে মেসি আবারও আলেন্দেকে একটি অসাধারণ পাস দেন, যেটি থেকে আলেন্দে গোল আদায় করেন। এই প্লে অফ মেসির অবদান ছিল পনেরো গোলে, যার মধ্যে ছয়টি নিজের গোল এবং নয়টি অ্যাসিস্ট। এমএলএস কাপ জয়ী এই ম্যাচটি অন্য আরেক কারণে বিশেষ ছিল, কারণ এটি ছিল বার্সেলোনার দুই কিংবদন্তি জর্দি আলবা ও সার্জিও বুস্কেটসের কেরিয়ারের শেষ ম্যাচ। বার্সার হয়ে এগারো মৌসুমে ছয়টি লা লিগা, একটি চ্যাম্পিয়ন্স লিগ এবং স্পেনের হয়ে ইউরো দুই হাজার বারো জিতেছে আলবা। তিনি বিদায় নিলেন ফুটবল ইতিহাসের অন্যতম সেরা লেফট ব্যাক হিসেবেই। অন্যদিকে বুস্কেটস, যিনি বার্সেলোনার হয়ে সাতশো বাইশ ম্যাচ খেলে বত্রিশটি Trophy জিতেছেন, স্পেনের হয়ে বিশ্বকাপ ও ইউরো শিরোপাও তুলেছেন তিনি। তার কেরিয়ারেরও সুন্দর সমাপ্তি ঘটল এমএলএসে শিরোপা জিতে।